রাজনীতি চক্রান্ত হয়েছে, রাজনীতি হবে, সবাই জড়িত আছে, সবাই জড়িত আছে, বিজেপির দেবদাস মন্ডল জড়িত আছে।
হ্যাঁ।
ধর্ষণ করবে উনি, মহিলাদের সর্বনাশ করবে উনি, আর দোষ দেবে বলো বিরোধীদের।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে গ্রেফতার কাউন্সিলর। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগে বনগাঁ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে গ্রেফতার করল বনগাঁ থানার পুলিশ। রবিবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। সোমবার তাকে বনগাঁ আদালতে পাঠিয়েছে পুলিশ।
ধর্ষণ করবে উনি, মহিলাদের সর্বনাশ করবে উনি, আর দোষ দেবে বলো বিরোধীদের। বিরুদ্ধে প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে, প্রতিবাদ থাকবে। যে জঘন্য অপরাধ করেছে চিরঞ্জিত বিশ্বাস, একের পর এক এই অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা, আর পাশাপাশি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, দেখতে থাকুন, অলরেডি সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক মহিলা লেখা শুরু করেছে যে কাউন্সিলর আপনি তৈরি থাকুন, আমরাও সামনে আসছি। তার মানে কত পরিবারের পরিবার ধ্বংস করে দিয়েছে, কত মহিলা সংসার ধ্বংস করে দিয়েছে তাদের এই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। বলছে নির্দল কাউন্সিলর ঘাড়ে ঝান্ডা রয়েছে, দেখাবো, এবং বনগাঁ জেলার তৃণমূলের সভাপতির সাথে রয়েছে, ঘাড়ে তৃণমূলের ঝান্ডা রয়েছে। এখন দায় ঝাড়লে হবে? দায় ঝাড়তে পারবেন না, সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে এবং সোশ্যাল মিডিয়াতেও ঘুরছে, দেখুন। দায় ঝাড়লে হবে না, কারণ তৃণমূলের সংস্কৃতি হয়ে গেছে এটা। কারণ
যে অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে বনগাঁ থানার পুলিশ, আজকে লানেট এসিজেএম আদালতে তাকে প্রডিউস করেছে এবং তাকে পুলিশ রিমান্ডের ব্যাপারেও প্রেয়ার দিয়েছে পুলিশ। এবার যে অভিযোগকারিনী এই ক্ষেত্রে অভিযোগ করে যেটা তার অভিযোগে বলছে যে তার সঙ্গে নাকি দীর্ঘদিন তার সম্পর্ক ছিল, তাকে বিয়ে করবে এই প্রতিশ্রুতি দিয়েছিল, যদিও সে আমাদের কোর্টের একজন ল ক্লার্কের সেই স্ত্রী। এখন তাকে কিভাবে প্রতিশ্রুতি দিল এইটাই তো আমার মাথায় আসছে না। একজন সে তো তার বাড়ির ওয়াইফ, যদিও তথাপি তাকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং পুলিশ তাকে রিমান্ডে নিয়ে যে তদন্ত করবে। এবং মেয়েটি অভিযোগে বলেছে যে তার সঙ্গে দীর্ঘদিন মেলামেশা করেছে, তাকে ঘর ভাড়া করে রেখেছে এবং তাকে যে মায়াপুর, টাকি বিভিন্ন হোটেলে নিয়ে যেয়ে সেখানে রাত কাটিয়েছে এবং এই মর্মে যে অভিযোগ হয়েছে সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তদন্ত চলছে এবং বিস্তারিত পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে পুলিশ আরও বিস্তারিতভাবে জানতে পারবে যে প্রকৃত ঘটনাটা কী হয়েছিল। এবং যদিও এই নিয়ে এলাকায় যথেষ্ট একটা চাঞ্চল্য দেখা দিয়েছে, সে একটা কাউন্সিলর সেই হিসাবে আর যথেষ্ট তার বাড়ির সামনে যে এই মেয়েটি গণ্ডগোল করেছে, অনেক ঝামেলা করেছে এবং পরবর্তীকালে সে কমপ্লেন লস করেছে বনগাঁ থানার আইসির কাছে এবং সেই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে বর্তমানে সে জুডিশিয়াল কাস্টডি থাকবে এবং P C in the mean time say P C police prayer দিয়েছে, সেইটা আমরা হিয়ারিং এখনই হবে। হিয়ারিং হয়ে
কতদিনের পিসি ছিল?
পাঁচ দিনের পিসি করেছে এবং তদন্ত চলছে। যেহেতু হ্যাঁ মামলা রয়েছে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, সেই মর্মে এফআইআরটা হয়েছে এবং পূর্বে আরেকটা এফআইআর হয়েছিল, এখন সেই মর্মে পূর্বে একটা অভিযোগ জমা করেছিল কিন্তু সেটা এফআইআর হিসাবে ট্রিট হয়নি, কিন্তু বর্তমানে আবার নতুন করে মেয়েটি একটা অভিযোগ থানায় করেছে, সেই পরিপ্রেক্ষিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং সে বর্তমানে কোর্ট লকআপে আছে এবং এখান থেকে সে পিসিতে আর সেখান থেকে পাঠানো হবে এবং তদন্ত চলছে।
কি মামলা রুজু করা হয়েছে? কিসের মামলা রুজু করা হয়েছে?
পুলিশ তদন্ত করে প্রকৃত ঘটনা জানা যাবে এবং কি ব্যাপারটা হয়েছিল সবই বিষয়বস্তু জানা যাবে।